ঈদের দিন যদি ফুচকাই না খাই তাহলে কিন্তু ঈদটা একদমই জমে ওঠে না। তো আজকে ঈদের দিন বিকেলবেলা কী কী খেলাম, তো সঙ্গে থাকুন, ভিডিওটা আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো ঈদের দিনে তো বিকেলবেলা একটু মেয়েদেরকে নিয়ে ঘোরাঘুরি করছিলাম, তো ফাইনালি এখন ঘুরতে চলে যাব, আর সঙ্গেই থাকুন, ভিডিওটা আসলেই ভালো লাগবে। আমরা ঘুরতে গিয়ে কী কী খেলাম অবশ্যই কিন্তু এই পুরো ভিডিওতে আছে। তো ফাইনালি একটা রেস্টুরেন্টে চলে আসলাম। প্রথমত কিন্তু আমরা ফুচকা খাবো, আর ঈদের দিন যদি বিকেলবেলা ফুচকা না খাই তাহলে কিন্তু ঈদটা একদমই জমে ওঠে না। তার কারণে প্রথমে কিন্তু আমরা এই ফুচকা আর হচ্ছে চিতই পিঠা অর্ডার করে দিয়েছিলাম। তো ডিম চিতই, তো এখানে হচ্ছে প্রচুর পরিমাণে ডিম দিয়ে তারপরে ফুচকাটা বানানো হয়েছে, আর এত মজা ছিল এই ফুচকাগুলো, অনেক মজা। তো মোটামুটি ঝাল কম দিয়ে কিন্তু আমরা বানিয়েছিলাম এই ফুচকাটা। তো আমার মেয়েরাও কিন্তু অনেক পছন্দ করেছিল। আর এক একটা ফুচকা কিন্তু অনেক বড় বড় সাইজের ছিল। তো ফুচকা খাওয়ার পর কিন্তু আমাদের ডিম পিঠাটাও চলে আসলো। আর গরম গরম পিঠা, তারপর হচ্ছে ফুচকা, এগুলো খেয়ে আমরা কিন্তু আবার চলে যাব রেস্টুরেন্টে। দেখেন পিঠাটা কত সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আর উপরে কিন্তু ম্যাজিক মশলা ছিটিয়ে দেওয়া হয়েছে। পিঠাটা কিন্তু অনেক মজা ছিল। তো বিকালবেলা আসলে ফুচকা পিঠা এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর ঈদের দিন তো বাসায় ভালো ভালো কিছু রান্না করা হয়, সেমাই, নুডলস এগুলো তো খেয়েছি। তো এখন হচ্ছে একটু ভিন্ন ধরনের খাবার আমরা আসলে ট্রাই করছিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ছোট্ট করে একটা কমেন্ট করবেন। তারপর চলে আসলাম আমরা আরেকটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্ট থেকে এখন মেয়েরা হচ্ছে লুচি দিয়ে তারপর হচ্ছে ফ্রাই খাবে, তো যার কারণে ওদেরকে আসলে লুচি আর হচ্ছে চিকেন ফ্রাই নিয়ে দিলাম। তো আমার দুই মেয়ে কিন্তু অনেক খুশি। তারপর ওরা আসলে খেয়ে নিল, আর আমরা কিন্তু অনেক মজা করলাম, এনজয় করলাম। তো আমরা আসলে এখানে অর্ডার দিয়েছিলাম চাউমিন আর হচ্ছে চিকেন কারি। তো সঙ্গেই থাকুন, আশা করি ভালো লাগবে। তো লেগ পিসটা কিন্তু অনেক বড় ছিল, আর মেয়েরা খেতে খেতেই তো আমাদের কিন্তু চিকেন কারিটাও চলে আসলো। তো আমরা লুচি দিয়ে একটু চিকেন কারিটা ট্রাই করছিলাম, তো এটাও কিন্তু ভীষণ ভালো ছিল। আর আপনারা কোথায় আসলে ঘুরতে গিয়েছিলেন ঈদের দিন অবশ্যই কিন্তু জানাবেন। তো এই তো আমাদের খাওয়ার পরে কিন্তু এখন চাউমিনটা চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন, আর ছোট্ট করে একটা কমেন্ট করবেন। তো ফাইনালি কিন্তু চাউমিনটা চলে এসেছে, এটা হচ্ছে মিক্সড চাউমিন। তো এই চাউমিনটা কিন্তু আমার অনেক ফেভারিট। আর আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।